সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আমিও তোমাদের Minadi ভালো আছি। এসে গেছি রান্নার কিচেনে। ফুলকপি রোস্ট, ফুলকপি ভাজা, ফুলকপি মাছ দিয়ে ঝোল, ফুলকপি নানানভাবে খেয়েছি। তাই আজ নতুন ফুলকপি পোস্ত বানাবো। ফুলকপির দামটা কমেও গেছে, তাই ফুলকপি পোস্ত বানাবো। খেতে খুব সুন্দর হয় বন্ধুরা, তোমরাও বানিয়ে খেয়ে দেখো। ফুলকপি কাটা হয়ে গেছে, এবার উনুন সালে যাই, উনুন ধরাবো। তাই বসিয়ে দিলাম উনুন সালে। বলছি তাই করি নতুন এই তেল দিয়ে দিলাম কড়াই, কপিটা ভেজে নেবো।
দাও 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 তেল দাও।
কপিগুলো আমি ভেজে নেবো বন্ধুরা। পরে পোস্ত বানিয়ে ভাজায় তুলে নিচ্ছি,
দুটো কাজ করছে।
দিয়ে দিয়েছি। এবার লঙ্কা ফোড়নে দিলাম, টমেটোটা একটু ভেজে নেবো ভালো করে। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার কপিটা দিয়ে দেবো। এরপর পোস্ত, এই পোস্ত আমি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এইভাবে নিয়ে আমি নামিয়ে দেবো। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, খেতে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার পোস্ত, নামিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে পোস্ত বানিয়েছি, তোমরা করে খেয়ে দেখো। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।